হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প দৃষ্টির অগোচরেপর্ব ১২, লেখিকা মুশফিকা রহমান মৈথী। আচ্ছা, আপনি কি ওর রুমটা দেখায়া দিবেন একটু? আমি একটু দেখতাম। আপনি ওর রুম তল্লাশি করবেন? আপনিও বলতে আমি বাদে আর কি কেউ এসেছে নাকি? নুসরাতের প্রশ্ন শুনে চুপ হয়ে যায় ম্যানেজার আকরাম। কিছু একটা ভাবছেন, হয়তো কথাটা বলা উচিত হবে কিনা সেটা চিন্তা করছেন। নুসরাত শান্ত গলায় জিজ্ঞেস করে, আমি ব্যতীত আর কে এসেছিল? এবার আমতা আমতা করে বললেন, না আসলে পুলিশ আসছিল আর কি। ও, তা পুলিশ কি তল্লাশি করেছে ঘরের? হ, পুরো লণ্ডভণ্ড করে লইছে, কিন্তু কিছু পায় নাই খুঁজে। আমি তো আপনারে বললাম স্নিগ্ধ পোলাটা খুব ভালো। এই মেসে আমি কম দিন কাজ করি না, পোলারা গিজ গিজ করে, কে কেমন এটা বলা কোনো ব্যাপারই না আমার জন্য। ম্যানেজারের কথায় বোঝা যাচ্ছে সে স্নিগ্ধের বেশ বড় ভক্ত। নুসরাত আর কথা বাড়ল না, মুচকি হাসি হেসে বলল, আমাকে একটু ওর ঘরটা দেখাবেন কি? তাহলে আমার জন্য সুবিধা হতো। ও হো, আসেন আসেন, আমার কাছে আর একটা চাবি আছে। নুসরাত এবং আকরাম সাহেব উঠে দাঁড়ায়। স্নিগ্ধের রুমে যেতে নুসরাত প্রশ্ন করে, আচ্ছা রুমটাতে স্নিগ্ধ একা থাকতো? হ, বেশিরভাগ একাই থাকতো, মাঝে মাঝে ওর একজন বন্ধু ওর সাথে থাকতো। ছেলেটা অবশ্য বেশি আসতো না, শুধু রাতটুকুই থাকতো, তারপর সকালে আবার যাইতো গা। ও আচ্ছা, শুনেছি স্নিগ্ধ নাকি বেশ অসুস্থ ছিল এই কয়দিন, কি হয়েছিল? আর বলেন না ম্যাডাম, কি জ্বর পোলাটার, মাইপে দেখি শোয়ের উপরে। আমি তো ভয় পেয়ে গেছি, ভাবলাম ডেঙ্গু হইল কিনা। কাঁপুনি তো জ্বর আসে, নামতে চায় না। যেদিন পুলিশ ধরে লইয়া গেছে সেদিনও সকালে জ্বর ছিল পোলাটার। আহারে, ওহ তাই? হ ম্যাডাম। বলেই দরজার তালাখানা খুলতে যায় আকরাম সাহেব। তখনই পিছন থেকে গম্ভীর কণ্ঠ শোনা যায়, পুলিশের পারমিশন ছাড়া আপনি এখানের কোনো জিনিসে হাত লাগাতে পারবেন না নুসরাত ম্যাডাম। কণ্ঠটি কর্ণপাত হতে পিছনে ঘুরে তাকায় আকরাম সাহেব এবং নুসরাত। পিছনে ফিরতে দেখল তৌহিদ সিভিল ড্রেসে দাঁড়িয়ে আছে। তৌহিদকে দেখে চোখ কুঁচকে ফেলে নুসরাত। এই ভর দুপুরে তৌহিদ এখানে টহল মারতে আসবে এই চিন্তাটা তার মাথায় আসেনি। তৌহিদ ধমকের স্বরে আকরাম সাহেবকে বলে, আপনাকে বলেছিলাম আমরা ব্যতীত কেউ যেন রুমে প্রবেশ না করে, বলেছিলাম? আজ্ঞে। উনি তো ওনার যদি কেসের তদন্তের কারণে আসতেই হতো আমাদের সাথে আসতেন, এভাবে চোরের মতো আসার কি মানে বুঝলাম না। তৌহিদের কথাটা বেশ গায়ে লাগে নুসরাতের। রাগে গা রিরি করা শুরু শুরু করে। নিজেকে শান্ত রাখাটা দুষ্কর হয়ে পড়ে তার জন্য। কড়া কণ্ঠে বলে, আজকাল বুঝি সবাইকে আপনার চোর মনে হয়? আসলে কি বলুন তো, পুলিশদের তো ঠিক নেই, কাউকে ফাঁসানোর জন্য তারা মিথ্যে প্রমাণ রেখে যেতেও পারে। আমি অন্তত আমার মক্কেলকে নিয়ে কোনো চান্স নিতে চাই না।
নুসরাতের কথার উত্তর তৌহিদ দিল না। তাদের মাঝে শুধু দৃষ্টির খেলা চলল। এবার তৌহিদ আকরাম সাহেবের উদ্দেশ্যে বলল, খুলে দিন দরজাটা। তৌহিদের কথাটা শুনে আকরাম দরজার তালাটা খুলে দেয়। নুসরাত দরজাটা খুলতে দেখে একটা কালো জ্যাকেট এবং মুখোশ পরা ব্যক্তি জানালার কাছে দাঁড়িয়েছে। লোকটি তাদের দেখা মাত্রই জানালা খোলার শিকটা সরিয়ে তড়িৎ গতিতে লাফ দিল। তৌহিদ লোকটাকে ধরার জন্য তার পিছু ছুটল। স্নিগ্ধের রুমটা দ্বিতীয় তলায়। জানালার কাছে গিয়ে নিচে তাকালে দেখতে পায় লোকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে পালানোর চেষ্টা করছে। তৌহিদ এক মুহূর্ত দেরি না করে ছুটে সিঁড়ির কাছে গেল। 5 মিনিটের পথ 1 মিনিটে পার করলো সে। নিচে নেমে দেখলো লোকটা একটা বাইকে চড়ে ছুট লাগিয়েছে। তৌহিদ তাড়াতাড়ি নাম্বারটি দেখে নিল। বাইকে উঠতে উঠতেই ওয়াকি টকিতে নাম্বারটি জানিয়ে দিল সে। স্পিড বাড়িয়ে সামনে বাইকটিকে ফলো করতে করতে থাকে সে। অজানা ব্যক্তিটির বাইকের স্পিড প্রচুর, তার সাথে তাল মিলিয়ে তৌহিদও স্পিড বাড়ায়। এক পর্যায়ে প্রায় লোকটির কাছে চলে এসেছিল তৌহিদ। তখনই একটা গাড়ি ওভারটেক করে তৌহিদের বাইকের সামনে চলে আসে। ফলে গাড়িটির হেডলাইটটা ভেঙে যায়। গাড়ির মালিক গাড়ি থেকে বেরিয়ে তৌহিদের সাথে চড়া গলায় গালাগালাজ করতে থাকে। ফলে আশেপাশের লোক জড়ো হতে থাকে। এই সুযোগে তৌহিদের দৃষ্টি অগোচরে চলে যায় সেই অজানা ব্যক্তিটি লোকটি। মানুষের ভিড়ে যেন হারিয়ে যায় সে। এদিকে গাড়ির মালিক প্রচণ্ড উগ্র ব্যবহার করতে থাকে তৌহিদের সাথে। এই চোখ কই থাকে পকেটে? আমার এত দামি গাড়ি জীবনে কখনো দেখেছিস? এত দামি গাড়ি, শালা বাস্টার্ড। একে গুগু হাতছাড়া হয়ে গেছে। উপরে বাড়ির লোকটা অকথ্য ভাষায় গালমন্দ করছে, পুলিশের হুমকি দিচ্ছে দেখে মেজাজ ঠিক রাখতে পারে না তৌহিদ। বাধ্য হয়ে তার পুলিশের আইডি কার্ডটা শো করে সে। পুলিশের লোক জানতে পেরে ব্যক্তিটা চুপ হয়ে যায়। তৌহিদ তখন হিনহিনে কণ্ঠে বলে, কি এবার মুখ বন্ধ করে গেল কেন? কমপ্লেন করবেন না? যত সব গাড়ি চালাতে পারে না, শো ইপ করতে রাস্তায় নামে। গাড়ির লোকটা কিছু বলে না। দাঁত পিষতে পিষতে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। তৌহিদ লোকজনের উদ্দেশ্যে বলে, যান যান, যে যার কাজে যান, নাটক শেষ। ধীরে ধীরে মানুষের ভিড় কমতে থাকে। তৌহিদ বাইকের উপর বসে। ব্যর্থতার বিরক্তিতে পরিণত হলো। বাইকের ট্যাঙ্কের জোরে আঘাত করলো সে। রাগটা দমানোর ব্যর্থ চেষ্টা করলো, কিন্তু লাভ হলো না। নুসরাত ঘরটা তন্ন তন্ন করে খুঁজলো। লোকটা কেন এসেছিল বুঝতে বেশি কষ্ট হয়নি নুসরাতের, কারণ ঘরের একটা ছোট্ট ফাটলের মতো খোপে 15,000 টাকা এবং মোটা মোটা দুটো স্বর্ণের বালা রাখা। এত নিপুণ করে রাখা যে কেউ সহজে খুঁজে পাবে না। কেউ স্নিগ্ধকে ফাঁসাতে চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন হলো কে সেই লোকটি? আলতাফকে কে খুন করতে পারে? তার স্ত্রী, রাইভাল নাকি অন্য কেউ? নুসরাত জিনিসগুলো নিজের ব্যাগে পুরে নিল। ঠিক তখনই সেখানে তৌহিদ সেখানে উপস্থিত হলো। তৌহিদকে দেখে নুসরাত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো, ধরতে পেরেছেন লোকটাকে? উফ, তবে বাইকের নাম্বারটা কন্ট্রোল রুমে জানিয়ে দিয়েছি। মেজাজটা খারাপ লাগছে, কে এই কাজ করতে পারবে? বিরক্তির স্বরে এই কথাটা বলল তৌহিদ। তার কপালে রাগ ফুলে রয়েছে।
রীতিমতো রাগে ফুঁসছে সে। নুসরাত তখন দৃঢ়কণ্ঠে বলল, আমি হয়তো কিছু একটা আন্দাজ করতে পারছি মানুষটাকে। কে? বলছি, আগে বলুন, আপনি কি ব্যস্ত? না। কেন বলো তো? আমার সাথে একটা জায়গায় যেতে হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।